নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে ছুরি দিয়ে কেটে আলুর টর্নেডো বা স্পাইরাল পটেটো বা স্প্রিং পটেটো রেসিপি নিয়ে চলে এসেছি। বাচ্চারা এটা দেখতে ও খেতে খুবই পছন্দ করবে। চলো তাহলে রেসিপিটা শুরু করি। এরকম পাঁচটা আলু নিয়েছি আর আলুগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। সবকটা আলুর খোসা এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এরকম একটা শক্ত ধরনের কাঠি নিয়েছি আর আলুর মাঝ বরাবর এইভাবে ঢুকিয়ে নিচ্ছি। একদম মাঝখানে গেঁথে নিয়ে এরকম একটা ছুরি নিয়েছি। এক হাতে আলুটা নিয়েছি আর এক হাতে ছুরি নিয়েছি। ছুরিটা এরকম শক্ত করে ধরতে হবে আর আলুটা ঘোরাতে থাকবো। যে হাতে ছুরিটা নিয়েছি সেই হাতে ছুরিটা শক্ত করে ধরে থাকবো, আর যেই হাতে আলুটা ধরেছি সেই হাতটা শুধু এইভাবে ঘোরাতে থাকবো। এইভাবে আলুটা ঘোরাতে থাকছি, কাঠিটা বরাবর আলুটা ঘোরাতে থাকবো। এখানে কিন্তু একটা কথা আছে, হাতে কিন্তু মোটামুটি জোর থাকতে হবে, মানে শক্তপোক্তভাবে আলুটা ঘোরাতে হবে, একেবারে টাইট ফিট করে ঘোরাতে হবে। নিচের দিকে চেপে রেখে রেখে ঘোরালে সুন্দর করে কাটা হবে। এইভাবে সবকটা আলু কেটে জলে ভিজিয়ে রাখবো। তাহলে দেখলে তো কোনো মেশিন লাগবে না, এইভাবে ছুরি দিয়েই এরকমভাবে আলু কাটা যাবে। এইভাবে সুন্দর করে কেটে নিচ্ছি, তাহলে দেখতেই পাচ্ছ এভাবে কেটে নিয়েছি। আর আস্তে আস্তে এভাবে কাঠিটা ধরে আলুটা ছড়িয়ে নিচ্ছি। দেখো এভাবে সবগুলো করে নিয়েছি। যদি এর থেকে কাঠিটা বড় হয় তাহলে আরেকটু বেশি ছড়িয়ে নিতে পারবে, আর যদি এরকম সাইজেরও কাঠি হয় তাহলেও এরকমভাবে করে নিতে পারবে, অসুবিধা নেই কোনো। এই যে এখানে সবকটা আলু এইভাবে ছড়িয়ে নিয়েছি, দেখো দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে দেখতে। এবার একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমে তিন চামচ কর্নফ্লাওয়ার নিলাম আর দু চামচ চালের গুঁড়ো নিলাম, দু চামচ ময়দা দিয়েছি। আর তোমরা চাইলে এখানে একটু অল্প সুজিও ব্যবহার করতে পারো। আর এক চামচ নুন দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, আর গোলমরিচ গুঁড়ো দিলাম, আর মিট মশলা দিলাম, আর গরম মশলা দিলাম, আর গরম মশলা গুঁড়ো দিলাম। এবারে এই শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর অল্প অল্প করে জল দিয়ে এরকম একটা ব্যাটার তৈরি করে নেব। এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি আর আলুগুলো এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। আলুগুলোর মধ্যে এই ব্যাটারটা লাগিয়ে নিচ্ছি।
আর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। প্রথমে তেলটাকে খুব ভালো করে হাই হিটে গরম করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেছি। তেল গরম হলে আলুগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে এরকম তিনটে আলু দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখেছি। প্রায় চার পাঁচ মিনিট সময় লাগবে আমার এগুলো ভাজতে। তখন দেখবে এর একদিকটা লালচে কালার হয়ে এসছে, হালকা লালচে লালচে রং হবে, তখন অপর পিঠ উল্টে নেবে। আর চেষ্টা করবে একটু বেশি তেলেই ভাজতে, পরে তেলটা অন্য রান্নার কাজে লাগাতে পারবে, তেলটা ভালো পরিষ্কারই থাকবে। দুদিকটা ভালো করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। আর ওপর থেকে একটু টমেটো সস দিয়ে দেবে, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবে, আর একটু বিট নুন দিয়ে দেবে। আর যারা টমেটো সস খায় না তাদের জন্য টমেটো সস দেবে না। এই রেসিপিটা বাড়িতে যদি ট্রাই না করো তাহলে বুঝতেই পারবে না এটা কত ভালো হয়। তাহলে অবশ্যই এটা ট্রাই করো। খুবই কম খরচে এরকম একটা রেসিপি তোমরা করে নিতে পারবে আর বাচ্চারাও খুব খুশি হবে। আজ এই পর্যন্ত, আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।